Bhengeche Pinjor meleche dana, উড়েছে পাখি পথ চেনা, নীড়ের ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না।
আমি সেক্ষেত্রে মানে মানে পজিটিভ দিক হচ্ছে আপনি তার মতন একজন কিংবদন্তিকে ধারণ করার চেষ্টা করছেন, এটা খুব ভালো দিক।
এটা খুব ভালো একটা।
আর আরেকটা ব্যাপার আমি বলি, ধরেন আমি আপনি আজ থেকে পাঁচ বছর পরে আসলে অনেক বড় একটা স্টার হয়ে গেলেন, তখন কি হবে, যখন আপনি গাইবেন তখন সবাই বলবে এন্ড্রু কিশোর স্যারের মতন একটা ছেলে আসছে আরেকজন একদম ওর মতন গায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ MUJAHID SHEKH, আমি JHENAIDAH জেলা থেকে এসেছি।
চলো।
আমি শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের একটি গান করতে চাই।
জি, গান গাইতে চাই।
Bhengeche Pinjor meleche dana, উড়েছে পাখি পথ চেনা, নীড়ের ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না। নীড়ের ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না। Bhengeche Pinjor meleche dana, উড়েছে পাখি পথ চেনা, নীড়ের ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না। নীড়ের ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না।
আচ্ছা ভাই, ভাই আপনি মানে দুর্দান্ত গাইছেন, এ নিয়ে কোনো সন্দেহ নাই।
নীড়ের ঠিকানা
মানে আপনার মানে এটা শুনলে তো চোখ বন্ধ করলে মনে হবে এন্ড্রু কিশোর স্যারের মতন ভয়েসটা লাগতেছে।
পাখি তা নিজেই নীড়ের ঠিকানা পাবে কিনা
আপনার গলাটা আসলে কোনটা?
এই
না আপনি আপ যে কোনো একটা গান ধরেন আপনার মতন করে গান।
পাখি তা নিজেই জানে না।
মানে অ্যান্ড্রোদার গান বাইরে গিয়ে অন্য কোনো একটা গান যে আপনার
এন্ড্রু স্যারের একদম,
মেলেছে ডানা
নিজস্বতাটা একটু দেখতে।
হ্যাঁ মানে এটা গাওয়া খারাপ হয়নি কিন্তু গাইছেন অনেক
উড়েছে পাখি
আপনার ক- কণ্ঠটা অনেক সুন্দর।
ভালো, কিন্তু মনে হচ্ছে যে একদম এন্ড্রু কিশোর স্যার গাইতেছে।
নীড়ের ঠিকানা পাবে কিনা পাখি তা।
আপনার গলাটা আসলে কোনটা?
আমার মনের ময়ূরিয়ায় রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে।
ভাইয়া, ভাইয়া
আমার মনের
আমি চাচ্ছি যে অ্যান্ড্রোদার গান
বা
ময়ূরিয়ায় রে, তোমার ময়ূর
বাদ দিয়ে অন্য কোনো একটা গান শুনতে, মানে আপনার নিজস্বতাটা একটু
অন্য কারো গান,
ডাকে রে,
দেখবো, তাই আপনার নিজের কণ্ঠের যে
অন্য কোনো শিল্পীর গান বা আপনার নিজের গলাটা আসলে কেমন?
বসন্ত পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি, যারে যাবি যদি যা।
ভাইয়া স্যারকে ধারণ করার চেষ্টা করছেন, এটা ভালো, মানে আমি খারাপ বলছি না, তবে আমরা বেশিরভাগ মানে সাপোর্ট করি যে হয় না যদি আপনি মনে করেন
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে
প্রত্যেকটা সুরটা নিজের
স্টার হয়ে গেলেন।
স্যার খালেদ হাসান মিলুর একটি গান করতেছি।
যারে যাবি যদি যা।
মিলু স্যারের একটা গান শুনি।
আমার সুখের কলসি ও রে আমার সুখের কলসি
আচ্ছা, মানে অ্যান্ড্রু অ্যান্ড্রু দা
দেখেন
meleche dana
খুবই অনুসরণ করে, অনুকরণও করে।
করে আমি সেক্ষেত্রে মানে মানে পজিটিভ দিক হচ্ছে আপনি তার মতন একজন কিংবদন্তিকে ধারণ করার চেষ্টা করছেন, এটা খুব ভালো দিক।
এটা খুব ভালো একটা।
আর আরেকটা ব্যাপার আমি বলি, ধরেন আমি আপনি আজ থেকে পাঁচ বছর পরে আসলে অনেক বড় একটা স্টার হয়ে গেলেন, তখন কি হবে, যখন আপনি গাইবেন তখন সবাই বলবে এন্ড্রু কিশোর স্যারের মতন একটা ছেলে আসছে আরেকজন, একদম ওর মতন গায়। আপনার পরিচয়টা হয় একটু টাফ। তো আপনি গান ভালো, যেহেতু এটা রিয়েলিটি শো, গানের অনুষ্ঠান, সেক্ষেত্রে আপনি গাইছেন ভালো, আপনার এক্সপ্রেশন আছে, তাল ভালো, লয় ভালো, আপনাকে আমরা নিতে বাধ্য হচ্ছি। কিন্তু আপনি, আমার একটা সাজেশন থাকবে, রিকোয়েস্ট থাকবে যে আপনি নিজের মতন করে নিজের গলাটাকে বের করার চেষ্টা করেন।
জি স্যার।
আজকের মতো নিয়ে যান। Thank you.
পাখিটা নিজেই।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।